পণ্য প্রদর্শন করা হচ্ছে প্রদর্শনীতে, এছাড়া বিদেশি ক্রেতারা অংশ নিয়েছেন কিনা জানাবেন।
যেমনটি বলছিলেন নাফি, যে দুদিন ব্যাপী রাজধানী কুড়িলে বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে ডেনিম যে প্রোডাক্টটি রয়েছে বা ডেনিম যেই ফেব্রিক্স আমরা বলে থাকি, সেই ফেব্রিক্সে নিয়ে একটি এক্সপো ১৬তম বারের মতো এটা আয়োজিত হচ্ছে, যেটা আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী এখানে থাকবে। তো সেক্ষেত্রে এখানে বলি যে এখানে শুধুমাত্র ডেনিমের পণ্য যে এখানে প্রদর্শনী হচ্ছে বিষয়টি এরকম নয়, ডেনিমের পণ্যের সাথে সম্পর্কিত যে আরও বিষয়গুলো আছে, যে এটি তৈরিতে কি ধরনের কেমিক্যাল ব্যবহার হয়ে থাকে, এটার সাথে আর কি কিভাবে এটিকে তৈরি, যেমন একটি ডেনিম পণ্য তৈরিতে এটা পরিষ্কার করার বিষয় আছে, পানি দিয়ে ধোয়ার বিষয় আছে, সেক্ষেত্রে মেশিন ব্যবহার করা হয়ে থাকে। সেই মেশিনটি এখানে হয়তো নিয়ে আসা হয়নি, তবে সেই মেশিনের সাথে সম্পর্কিত কিন্তু স্টল এখানে আছে, যেখানে মেশিন একই দিনে ঘন্টায় বা প্রতিদিন কি পরিমাণ পণ্য পানি দিয়ে ওয়াশ করা যায় সেই বিষয়েও কিন্তু এখানে স্টল নেওয়া হয়েছে। এছাড়া আরও বলে থাকি যে এখানে মূলত যেই ডেনিমের যেই আন্তর্জাতিক যেই প্রতিষ্ঠানগুলো আছে, কিছু প্রতিষ্ঠান আছে গত কয়েক বছর ধরে বাংলাদেশে ব্যবসা করছে। এছাড়া তারা আবার নতুন করে এখানে স্টল দেওয়ার কারণ হিসেবে বলছে যে তারা কেউ কেউ এখানে নতুন কারখানা স্থাপন করতে চায়, এই জন্য তারা মেলায় এসেছে, যে এখানে আসলে পণ্যের চাহিদা কেমন, তারা কি পরিমাণ অর্ডার এখান থেকে পাচ্ছে সেই বিষয়েও তারা দেখার জন্য কিন্তু এখানে মেলাতে স্টল দিয়েছে। এছাড়া বলে থাকি, আজকে যখন এখানকার কিছু স্টল প্রতিনিধির সাথে কথা বলছি, তারা ডেনিমের যে ভবিষ্যৎ মানে আছে সেই বিষয়ে কিন্তু তারা বলেছে যে ডেনিমের ফেব্রিক্সের যেই পণ্যটি এটি কিন্তু প্রতি বছর বা প্রতিনিয়ত কিন্তু বাড়ছে, চাহিদা বাড়ছে, বিভিন্ন ধরনের ডেনিমের বিভিন্ন মান ভেদে কিন্তু পণ্য তৈরি করা হচ্ছে, প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছে গার্মেন্টস সেক্টরের কোম্পানিগুলো। তবে এটা যে দাম রয়েছে, দামের ক্ষেত্রে কিন্তু তারা অনেকটা হতাশা প্রকাশ করেছেন, কারণ তারা বলছেন যে আন্তর্জাতিক যে বৈশ্বিক অর্থনৈতিক সংকট চলছে, সেই অর্থনৈতিক সংকটের সময়ে ডেনিমের যেই উৎপাদন খরচ সেটা বৃদ্ধি পেলেও কিন্তু তারা সেই উন্নত মানের দাম বা সেই চাহিদা অনুযায়ী দাম কিন্তু তারা পাচ্ছেন না। তারা যেই ধরনের মুনাফা আশা করেন যে একটি পণ্য উৎপাদন থেকে কিভাবে কত একটা ভালো মানের মুনাফা করবেন আন্তর্জাতিকভাবে পণ্যটি রপ্তানি করে, সেই রপ্তানি মূল্যটি কিন্তু তারা না পাওয়ার কারণে অনেকটা হতাশা প্রকাশ করেছেন। যেই কারণে কিছু কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে তারা রপ্তানিতে না যেয়ে দেখা যাচ্ছে যেই দেশে তাদের পণ্যটি রপ্তানি হয়ে থাকে বা যেই দেশে তারা চাহিদা বা বিক্রির বেশি পেয়ে থাকে, সেই দেশে তারা কিছু কিছু কম প্রতিষ্ঠান কিন্তু ফ্যাক্টরি বা কারখানা খোলার সিদ্ধান্ত নিয়েছে, যাতে করে তাদের উৎপাদন খরচ অনুযায়ী যদি তারা মুনাফা বেশি করতে নাও পারে, সেক্ষেত্রে যেন তারা তাদের যেই উৎপাদন ব্যয় আছে সেটি কমিয়ে এনে বা রপ্তানি খরচটা কমিয়ে এনে তারা এখানে কিছুটা বেশি বাড়তি মুনাফা করতে পারে, সেই বিষয়ে কিন্তু তারা অনেকে আশা প্রকাশ করেছেন। তো তারা ধারণা করছেন যে এই মেলা থেকে কিন্তু একটি ভালো মানের অর্ডার তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং পরবর্তীতে আরও তারা এই বিষয়ে ভালো অর্ডার, মানে যারা আজকে অর্ডার দিচ্ছেন না তাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করে তাদেরকে কাছেও পণ্য বিক্রির একটি আশা কিন্তু এই স্টল যারা দিয়েছেন তারা কিন্তু আশা করছেন। তো এই ছিল মেলা থেকে আমার কাছে সর্বশেষ।
রাজধানীর কুড়িলে চলছে ১৬ তমো ডেনিম এক্সপো, সেখান থেকে যুক্ত ছিলেন সহকর্মী আতারুনিয়ন।